গুড মর্নিং বন্ধুরা, welcome back to our channel MouSoma Vlog. তো বন্ধুরা দেখো, আজকে সকালবেলায় চাউমিন রান্না হচ্ছে। এই যে চাউমিনগুলো সিদ্ধ করতে দিয়েছি, আর এখানে আলু আর গাজর কেটে নিয়েছি। আলু গাজর দিয়ে চাউমিন হবে। তো ডিমটাতে ভাজা করে নিয়েছি, দিয়ে তুলে রেখেছি। আর এদিকে ভাজা হচ্ছে কি বলতো, আলু গাজর আর পেঁয়াজ একসঙ্গে, এটা একটুখানি ফ্রাই করে নেব। একটুখানি ভাজা ভাজা হলে তারপরে এটা ভেজে নিয়ে তখন চাউমিনটা দেবো। পেঁয়াজ গাজর আর আলু দিয়েছি এতে। আর এখানে চাউমিনটা তো জল ঝরিয়ে রেখে দিয়েছি। এই যে এবার এটা দিয়ে দেবো একটু হলুদ। আর নিচে তো সোমা ওখানে ভাত বসিয়েছে, ওই যে নিচে ভাত বসিয়ে দিয়েছে। আর আমি এখানে চাউমিনটা বানিয়ে নিচ্ছি। উনুন ধরানো হয়েছে, গাটা ভিজে গেছে নাকি হাঁড়ির? ওই জায়গাটা কালি পড়বে আবার। নিচে ভাতটা বসিয়ে দিয়েছে, আমি এদিকে চাউমিনটা বানিয়ে নিই, তাহলে সকালে খাওয়া হয়ে যাবে। তারপর যে ভাত খাবে খাবে, না খাবে চাউমিন খেয়ে নেবে। এদিকে চাউমিনটা রেডি হয়ে গেছে, চাউমিনটা হয়ে গেছে। আর কি বলতো, এই কড়াইয়ে করছি না, এই কড়াইটা ছোট হয়ে যাচ্ছে বলে তার জন্য আবার এই কড়াইটা পাল্টে নিলাম।
খেয়ে নাও, খেয়ে নাও,
এটাতে নাড়া যাচ্ছে না, এত ছোট তো নাড়া যাচ্ছে না। হয়ে গেছে। এদিকে বাবু খেয়ে দেখছে, ও লবণ হয়েছে,
আবার দেখাবো, আবার দেখাবো, এই দেখা হয়ে গেল। এই বাম হাত দিতে নেই, ওটা আমার নোংরা হাত, ওটা নোংরা হাত না, এই হাতটা মুখে দিতে নেই বলেছি না।
ও লবণ হয়েছে।
তুমি খাও, এবার চামচ দিয়ে খেয়ে নাও। এই এটা খেয়ে নাও, তারপরে আবার।
চাউমিনটা হতে হতে ওই গাছটা শেষ হয়ে গেল, এবার পাল্টে আবার এই গাছটা দিলাম। তো এই যে চাউমিন রেডি, চাউমিন প্লেটে প্লেটে দিয়ে দিয়েছি, দুজনের খাওয়া হয়ে গেছে। আর ইনি তো চাউমিন খায় না, তাই এই যে ভাত নিয়ে বসেছে, ফ্যান ভাত খাচ্ছে, আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ। আপনার কি চাউমিন ভালো লাগে না?
রূপচাঁদা ভাজা।
আর আমাদের তো টাইম কলে জল আসে না, আর কেনা জলেও মানে কেনা জলেও লাইন পাওয়া যাচ্ছে না, তাই আজকে কলের জলে ভাত হলো। দেখো ভাতের কালার দেখো, একটু হলদে টাইপের হয়েছে।
সকালে চাউমিন টাউমিন করে তো খাওয়া হয়ে গেছে, তারপর এদিকে ভাত বসিয়ে দেওয়া হয়েছিল, ভাতটা হয়ে গেছে। তারপর হয়েছে পাট শাক, আর এইদিকে হচ্ছে মাছ ভাজা, মাছ দিয়ে এঁচোড় দিয়ে আর আলু দিয়ে ঝোল হবে, আর শুধু হবে এঁচোড় কষা, তাই তো? আর ওইদিকে দেখো কি বাসছে, কি কি মাছ এগুলো,
এগুলো পাঁচ মিশালি মাছ আছে, চাঁদা মাছ আছে, পুঁটি মাছ আছে, ডারকে মাছ আছে, মই মাছ আছে, বেলে মাছ আছে।
বেলে মাছ,
করকম হলো
অনেক কয় রকমের।
সব মাছগুলো বেছে নিয়েছি।
এগুলো আজকে হবে না।
বাবা তো পরে নিয়ে আসলো এই মাছ।
আর এইদিকে এখানে দেখো পেঁয়াজ আর টমেটো কেটে রেখে দিয়েছি। প্রথম কড়াইয়ের মাছগুলো তো হয়ে গেছে, তারপরে দেখো আর দু পিস মাথা, একটা লেজ আর একটা মাছের পিস ছিল, সেটা কড়াইয়ে দিয়ে দিয়েছি। এগুলো এবার ভেজে নেব, দিয়ে এঁচোড় আলুর মাছের ঝোলটা বানিয়ে নেব। তো তোমরা দেখতে থাকো আর কি কি করি।
তো এই দেখো মাছগুলো সব আমার বাছা হয়ে গেছে, মাছগুলো বেছে নিয়েছি, এবার কেটে নেবো। আর কি বলতো, পুঁটি মাছগুলো তো তাড়াতাড়ি কাটা হয়ে যায়। আর এই যে চাঁদা মাছ, তোমাদের তো আগের একদিনও বলেছি চাঁদা মাছ কাটতে গেলে খুব কষ্ট হয়, তাই চাঁদা মাছগুলো মা শুধু পেটগুলো ইয়ে করে দিল, তারপরে আমি কাঁটাগুলো ছাড়িয়ে নিলাম।
বাবু
আর এই যে এটা কি বলতো, এটা কিন্তু কালবাউসের বাচ্চা, কালবাউস মাছ বলে, কালবাউস মাছের বাচ্চা।
ছানা দেখি,
এই যে এই হারিয়ে গেল তো, এই যে কালবাউস মাছের বাচ্চা দেখতে পাচ্ছ। আর আছে এই যে বেলে মাছ আর পুঁটি মাছ।
এই দেখো কত সবজি নিয়ে এসছে দাদা, একবার এসে সবজিগুলোতে দিয়ে গেল। কাঁচকলা, কুমড়ো, পুঁই শাক আর হচ্ছে না কি আছে, ধনে পাতা। আর এইদিকে দেখো তারপর আবার এসে আঙুরগুলোকে দিয়ে গেল। তো কত আগের দিনে দেখো এই আঙুরগুলোকে নিয়ে এসেছিল, সেগুলোই এখনো শেষ হয়নি। আর এইদিকে এঁচোড়টা কত সিদ্ধ বসিয়েছিলাম, এঁচোড়টা তুলে নিয়েছে, এবার নিয়ে যাওয়া দিয়ে মাছ আলু এঁচোড়ের তরকারিটা করে নেব। বিশাল গরম। এদিকে কড়াইয়ে তো এঁচোড় আলুটা দিয়ে মশলা দিয়ে এঁচোড় আলুটাকে কষিয়ে নিচ্ছে, কষানো প্রায় হয়ে এসছে, জল দিয়ে দেবো। এই দেখো এগুলো কষানো হয়ে গেছে, দিয়ে জল দিয়ে দিয়েছি, একটু ফুটে উঠুক, দিয়ে মাছগুলো দিয়ে দেবো, দিয়ে লাস্টে ছুঁকে নেবো। আর এই দেখো এইটা হবে এঁচোড়ের কষা। এগুলো এই দেখো এই মাছগুলো তো ভেজে নিয়েছে, মাছগুলো দিয়ে দেবো।
তো এদিকে এঁচোড় আলু মাছ দিয়ে ঝোলটা তো হয়ে গেছে, মানে হয়ে যায়নি, এখন ফুটছে। মাছগুলো এক্ষুনি দেওয়া হলো, তারপর এটাকে নামিয়ে নিয়ে, এই যে আমিও খাচ্ছি, এটাকে ঢেলে দিয়ে তারপরে আবার
মাছ দেওয়ার পর দেখো কালারটা চেঞ্জ হয়ে গেল,
আবার তেল পাততে হবে। হ্যাঁ,
হলুদ হয়ে গেল, তখন লাল ছিল।
কড়াইটা ধুয়ে নিয়ে তারপরে তেল দিয়ে ওতে একটু ফোড়ন দিয়ে তরকারিটা নামিয়ে নেবো।
এঁচোড়ের কষা তরকারিটাও তো রেডি। এঁচোড়ের কষা না, এঁচোড়ের দম গরম মশলা ছড়িয়ে দিয়ে উপরে ধনে পাতা ছড়িয়ে দিলাম, তো রেডি হয়ে গেলে। এবার নামিয়ে নেবো তরকারিটা। আর এইদিকে কি হচ্ছে বলো তো, ঘি মাছ শাক দিয়ে আলু দিয়ে চচ্চড়ি, মানে পুরো ঘেটে দেবো এগুলোকে। নুন হলুদ ফোড়ন না শুকনো লঙ্কা দিয়ে এবার শাকটা একটু ঢেকে রেখে দেবো। খেপি খেপি হ্যাঁ চোখে অ্যান্টেনা করে দিয়েছে দেখো। ওই দেখো বললাম না, যেই শুনবে কাকা বাড়ি নেই সেই বাড়ি চলে যাবো অনিকেত।
আমার চোখ খুলেছে।
আচ্ছা আমি যাবো
আমরা এখন ছাদে যাচ্ছি, ছাদে।
না, জালটা নিয়ে আসো না, মাছের খাবার তুলবো।
আমি মুখে লজেন্স ভরেছি তো এরকম আওয়াজ হচ্ছে কথাগুলো। মই বেয়ে বেয়ে উঠছে দেখো অবস্থা দেখো।
বাবু তো সেদিন বললো আমাদের এখনো ছিলি হয়নি, ছিলি হবে। মই দিয়ে উঠছি।
ওইদিকের ঘরটা যখন ছাদ হবে তখন সিঁড়ি হবে।
দেখো ছাদে উঠে পড়েছি। আর অনিকেত কি করতে উঠেছে বলো তো? এই যে জলে যে পোকাগুলো আছে, জলের পোকাগুলো তুলে নিয়ে ও দেবে মাছকে। অ্যাকোরিয়ামে ওই যে মাছগুলোর জন্য খাবার নিতে এসছে। বলছে কাকি আমি খাবার নিতে যাবো, ছাদে উঠবো একটু খাবার নিয়ে আসবো। এই যে মাছের খাবার ধরছে, উঠেছে। কোন পোকাগুলো এই ভিতরে ভিতরে ঘুরছে এগুলো? এই যে পোকাগুলোকে ধরছে ও। ধারে যেও না বাবা,
সরস্বতী মেলা হয় না
ওই শুকনো জায়গাটা একটু জল দিয়ে দাও।
বাড়ির থেকে বেরিয়ে।
ওই যে শুকনোটা,
দেখতে হেভি লাগছে, মনে হচ্ছে মাছ হচ্ছে।
এই যে মশার মতন দেখতে। তাহলে অনেকের ছাদে উঠেছে মাছের খাবারের জন্য। আর দেখো ওই যে ওইখানে কত এই মেহগনি গাছের ফুল আর মনে হয় নিম ফুল, দুটো ফুল পড়ে, দুটো ফুল পড়ে একবার ওই জায়গাটা খুব নোংরা হয়ে গেছে।
জল কি করে ভরে, মানে ভর্তি হয়ে যায় এদিক ভরে।
সেই জল ছাড়া হবে, তারপরে ছাদ পরিষ্কার করে ঝাড় দেওয়া হবে,
তারপরে গাছ লাগানো।
তারপর গাছ লাগানো হবে। সব নিম পাতা চারিদিকে। বাইরে নিয়ে যাও,
এ দেখো দেখো, চলো বাইরে গিয়ে দেবো, চলো। দেখো বাবু লাড্ডু নিয়ে এসছে, দিয়ে এসে বলছে আমাদেরকে দাও। ওগুলো কি গাছ, কি গাছ এগুলো?
বিল থেকে নিয়ে এসছো।
এটা জানো
এটা তো ইয়ে গাছ। আরে আমাদের সেদিন রান্না খুলে কেন না খাপা,
খাড়া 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 খাড়া।
এগুলো কুলেখাড়া গাছ না,
এগুলো তো বিলের ইয়ে।
কেলেঞ্চা।
খায় তো।
হ্যাঁ,
ও কুলে খাড়া ভেবে নিয়ে এসছে খেপা। আর এটা কি গাছ?
আর এটা বিলের কচু না, কলমি টাইপের পাতা।
হয়েছিল তো,
দেখো কলমির সঙ্গে কচুর সঙ্গে মিক্স হয়ে
হ্যাঁ,
খায় কি এগুলো?
কলাচি হয়েছে, কলুচি না।
এগুলো খায়?
আর কি আছে এগুলো? কচুরি পানা।
কচুরি নয় তো এগুলো,
তাহলে
ও এগুলো টোপা পানা।
ওই ফুল হয় যেটা।
টুপা পানা।
পানা পানা কচুরি পানাই তো বলে,
আসো আসো লাড্ডু দিয়ে। সে লাড্ডু নিয়ে এসে আগে বলছে আমাকে লাড্ডু দাও, লাড্ডু। বিলে গেছিল লোহাসার বিলে, দেখি সব নিয়ে এসছে।
মুরগির বাচ্চা গো,
আমি একবার ধরেছিলাম যে ছেড়ে দিয়েছে। এখন ওই টুপা পানা না কি পানা বলে, এইগুলোকে অ্যাকোরিয়ামে ছাড়া হবে।
কচুরি পানা।
চলো অ্যাকোরিয়াম।
তো এবার কচুরি পানা ছাড়বো।
কি অবস্থা দেখো, আমাদের ঘরের এখনো বাঁশ খোলা হয়নি।
দেখো এবার কচুরি পানাগুলো টুকটুক করে ছাড়বো। হ্যাঁ, এগুলো তো দিলে তো ভর্তি হয়ে যায় আবার।
কোথায় গেল সে? ওই এগুলো বড় হবে না?
ছেলে হাত ধরে রাখবে।
ওই যে দেখো শুয়ে পড়েছে তো।
শুয়ে পড়বে আবার, আবার আবার জেগে যাবে।
আমি একটা দেবো।
ভিজে যাচ্ছে না সব, আবার ইয়ে হয়ে যাবে।
এই দেখ, আমি এটাকে দেবো। এই যে, এই দেখো কি সুন্দর,
এদিকে কারণ অক্সিজেনের ঢেউটা যাচ্ছে তো, তার জন্য এইদিকে সব চলে যাচ্ছে। দেখো
এখানে দাঁড়িয়ে গেছে।
চলো,
সে একটা গ্রিন কালারের ছোট্ট মাছ এনেছিল, তোমাদের তো আগের দিন দেখিয়েছিলাম। সেই মাছটাকে না ওই যে ওই ব্ল্যাক কালারের ওই বড় মাছটা খেয়ে নিয়েছে।
কই সে? ওই যে ওখানে আছে দেখো, লুকিয়ে আছে। ওই যে টুকি মারছে, ও খেয়ে নিয়েছে। আর সাদাটা কই? দুজনেই ওখানে আছে।
এই দেখো আবার বাজার গিয়ে বাজার থেকে আমাদের জন্য চপ নিয়ে এসেছে।
আমাদের নিয়ে গেল কি করবে, এই ঘর বাড়ি যা অবস্থা এখন যাওয়া যাবে না, ছাদ দেওয়া হয়েছে এখন
একরকম চপ এনেছে আজকে, আজকে একরকম এনেছে, আগের দিন
আরো
খোলা হয়নি না।
দুটো।
দুটো আছে দাও, বের করো বের করো, বাটিতে ঢালো।
কে জানে কি করেছে বাবা, আমি বলতে পারবো না কিছু।
ডাল বড়া,
কি হয়েছে?
এটা আবার কি চপ?
ডাল বড়া। ভাত তো বসিয়ে দেওয়া হয়েছে রাতের খাবারের জন্য। এই যে সিদ্ধ ভাত, আলু সিদ্ধ আর ভাত, আর এদিকে মাছ ভাজা হচ্ছে। রাতে মাছ ভাজা হবে, আলু সিদ্ধ হবে, আর ওই দুপুরে যেসব তরকারি আছে সেই তরকারিগুলো একটু গরম করে নেওয়া হবে, ওইগুলো রাতে খাওয়া হবে। আর এদিকে এখন সোমা রসুন ছাড়াচ্ছে।
তো ভাতে তো চাল ধুয়ে আলু টালু ধুয়ে দিয়ে দেওয়া হয়েছে। এই যে দেখো এখন একটু একটু ফুট ধরছে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। এগুলো না ওই ঝোলের মাছগুলো, ওগুলো দুপুরবেলায় বললো যে ঝোলে মাছ খাবো না, ভাজা করতে, তার জন্য দুপুরে ওই কাঁঠালের তরকারি টরকারি দিয়ে খেয়েছিল, আর মাছের ঝোলের মাছটা এখন ভাজা করা হচ্ছে, ভাজা খাবে।